আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। এই তো আমি একটুখানি ঘরের কাজগুলো করে নিচ্ছি, তার কারণ আজকে একটা বাড়িতে যেতে হবে। একটি বাড়ি মানে আমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে যেতে হবে, আমার ভাবির বাপের বাড়ি। বাপের বাড়ি বলতে মানে নানাদের বাড়ি, সেখানে যাব। তাই ভাবলাম যাওয়ার তো সময় হয়নি এখনও, ঘরের কিছু কাজ আছে। কালকে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো একটু ভাঁজ করতে হবে, তাই কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর মাম্মাম খেলা করতেছে এদিকে, ভাবলাম ও একটু খেলা করুক, ততক্ষণ আমি কাপড়গুলো ভাঁজ করে নিই। এগুলো হলো মাম্মামের কাপড়। ওর ডেইলি ইউজ কাপড়গুলি এক সাইডে রাখি, আর এমনি কোথাও যাওয়ার জন্য কাপড়গুলো ওগুলো শুকিয়ে রেখে দিই, তাই কাপড়গুলো আলাদা করে দিচ্ছি। আর এই তো কিছু কাপড় আলনায় রেখে দিচ্ছি। আলনার কাপড়গুলি আমি সবসময় এইভাবে ভাঁজ করেই রাখি, কিন্তু কিছু টাইমে এরকম সব কাপড় এলোমেলো হয়ে যায়। সবসময় তো করতে পারি না মেয়ের জন্য, আরও অন্য কোনো কাজও আছে। আর ওই নিচে পড়ে থাকা কাপড়গুলো দেখতে পারছো, ওগুলো ধুয়ে দেবো। আর ওই টি শার্টগুলো হ্যাঙ্গারে রেখে দিই, ওগুলো ভাঁজ করে রাখি না। আর ওদিকে মাম্মামকে দেখতেছিলাম কি করতেছে। আর এই তো যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, এই তো মাম্মাম সোনাকে নিয়ে যাচ্ছি। আমরা এখনও ওর নানার বাড়ি পাইনি, নানার বাড়ি যাব, তারপর ওখান থেকে সব একসঙ্গে বেরোবো। তার কারণ ওই বাড়ির সব যাবে, ওর মামা ওরা যাবে, আর নানি আর নানা সব যাবে, তার জন্য। আর ওই বাড়িতে গিয়ে ওদেরকেও নিয়ে যাচ্ছি। আর ওর নানার টোটো গাড়িটা নিয়ে যাব না, মামামের বাবার গাড়িটাই নিয়ে যাচ্ছি আমরা। আর এই তো বাড়ি পাবোই এখন। ওদের বাড়ির রাস্তাটা কি খারাপ জানো, আমরা রাস্তায় কিছুক্ষণ কিছুক্ষণ হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর ওই তো দেখলে ওর নানা হেঁটে যাচ্ছে, ওখানে আমিও হেঁটে যাচ্ছিলাম। তাই ভাবলাম একটুখানি ভিডিও করি পিছন থেকে, তাই করতেছিলাম। আর বারবার নামতে হয় বলে ওর মামি অন্য একটা গাড়িতে চলে গেল, অন্য একটা মানে কি ওর মাঝো মামার গাড়িতে চলে গেল। আর এই তো ওরা বাড়ির সামনে এসেছে, মা আর মামিও নেমে পড়েছে, আর মাম্মাম ওর মামার গাড়িতে আছে। ওই তো ওরা বাড়ি যাচ্ছে এখন। ওই দেখো যে বাড়িতে আমরা যাব ওই বাড়ির লোকগুলো রাস্তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর সকালবেলা আসার কথা, আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছে, অনেক দেরি হয়ে গেছে আসতে। তাই ওরা একটু রাগও করতেছিল যে যার জন্য আসবে যদি সেটাই ভালো না থাকে তাহলে এসেই কি লাভ, মানে গাখির পিঠা খাওয়াটা তো সকালবেলা খেতে হয়, দুধ পিঠাটা। আর এটা হলো ভাবির মা, ওর মাঝো মামা মাম্মামকে কোলে করে নিয়ে যাচ্ছে। আর এটা ছোটো মামা, তোমরা তো জানোই। এখন আমি ক্যামেরাটা বন্ধ করে ফেলবো, আর ভিডিও করবো না। আর এই তো আমাদেরকে খেতে দিল, খেতে বসবো এখন, খেতে দিচ্ছে। এইবারে ভিডিওগুলো করি নেই, তার কারণ নতুন এসেছি, কি না কি বলবে, কি করে ভিডিও করব, তার জন্য করা হয়নি। আর এই তো দেখো খেয়ে দিয়ে একটু গল্প করে একটু বসে তারপর আবার চলে যাচ্ছি। এখন আমরা রাস্তায় আছি, এখন বাড়ি চলে যাব। আর আমি একটু মাম্মামের নানিদের বাড়ি যাব, তার কারণ মাম্মামের বাবা আগেই চলে গিয়েছে তার ভলি খেলার জন্য, ভলিবল খেলবে, আমার বড় ভাইয়ের সঙ্গে চলে গিয়েছে। আর এখন আমি ওই বাড়িতে যাব, তারপর সন্ধ্যাবেলা ওর বাবা নিয়ে যাবে। আর আসার সময় তো একটু বাজার করে এনেছিলাম। আর ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে কমেন্টে জানিও কীরকম হয়েছে ভিডিওটা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
বাজার থেকে কি কি এনেছিলাম দেখাচ্ছি। আর এই তো একটা বাগুন ভেঙে দেখেছে ওর বাবা পোকা আছে কিনা। আর এই তো জলপাইয়ের আচার বানানো হয়েছে, আবার জলপাই নিয়ে এসেছে ওর বাবা। সে আচার খেতে অনেক ভালোবাসে। আলু আনা হয়েছে, ধনে পাতা আনা হয়েছে, কপি আনা হয়েছিল, আর বেগুন তো তোমরা দেখতেই পারছো। আর একটুখানি মাছ এনেছিল, কস মাছ। কিন্তু এখন আর রান্না করব না, মামামি নানিদের বাড়ি থেকে খেয়ে এসেছি। শুধু মাছটুকু একটু রেঁধে থুবো, রেঁধে মানে ভেজে রাখবো, আমরা রেঁধে খাই না, মাছ ভাজে তারপরে খাই। বাস মাছটাই বাস ভেজে রেখে দেবো, আর মামামকে কিছু বানিয়ে দেব। ও তো আর অতটা খেতে পারে না কোথাও গেলে, যে সেই খাওয়ায় ওর রাতটা বহিয়ে যাবে। আর জলপাই দেখো কত জলপাই এনেছে, 2 টোপলা জলপাই এনেছে, মানে 2 কিলো জলপাই এনেছে। আগেও এনেছিল 1 কিলোর মতো। আর এত কাঁচামরিচ আছে, আর তোমাদেরকে বললাম কপি আছে, ওই তো কপি বের করে নিচ্ছি। তো মাছটা বের করে নিচ্ছি। বেশি না, এক পোয়ার মতো মাছ এনেছে, আর মানুষ তো দুইজন মাত্র। বাস ভিডিওটা এখানে শেষ।